একদা তাকে অনেকেই বলেছেন বারদির ব্রহ্মচারী। এখন অবশ্য তিনি আপামর ভক্তদের কাছে শুধুই লোকনাথ বাবা, যাকে রণে বনে জলে জঙ্গলে বিপদে স্মরণ করেন তার ভক্তরা। হ্যাঁ, উনিশে জ্যৈষ্ঠ তার তিরোধান দিবস। নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই লিভিং উইথ সায়নীর আরও একটি নতুন পর্বে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে ত্রিকালজ্ঞ যোগী লোকনাথ বাবার তিরোধান দিবস। লোকনাথ বাবার অলৌকিক মাহাত্ম্য নিয়ে কাহিনীর কিন্তু শেষ নেই। কেউ মনে করেন তিনি দেবাদিদেবের অবতার, আবার কেউ বা মনে করেন তিনি স্বয়ং শ্রীকৃষ্ণের অবতার। তবে সে যাই হোক না কেন, সকল ভক্তের কাছে তিনি এখন বাবা। অসংখ্য ভক্তের অভীষ্ট তিনি করেছেন পূরণ। আবার বলা হয়, যার গৃহে শুধুমাত্র তার চিত্র যত্নে রাখা হয়, সেই গৃহে কখনোই অর্থকষ্ট অন্নকষ্ট দেখা দেয় না, বরং পুত্রপৌত্র নিয়ে সুখে শান্তিতে তাদের জীবন অতিবাহিত হয়ে যায়। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক লোকনাথ বাবার তিরোধান দিবসের দিন আমরা কিভাবে অতি সহজ সরলভাবে বাবার পূজা পাঠ করব বাড়িতে, তার সঙ্গে শুনে নেব ব্রতকথা এবং এই বছরের সময়সূচি এবং জানব নানা খুঁটিনাটি তত্ত্ব এই পূজার বিষয়ে। তাই দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। আশা করছি আজকের ভিডিওটি একটু হলেও তোমাদের ভালো লাগবে বা উপকারে আসবে। সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর মন্দিরে চলে এসেছি। এবার হাতে নেব একটু গঙ্গা জল, করব আচমন। বলছি তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। হাতে আবারও একবার গঙ্গা জল নিচ্ছি, বলছি অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎ সরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। বাবা হলেন দেবাদিদেবের অবতার, তাই তার পুজোর আগে অবশ্যই মহাদেবের পুজো আমাদেরকে করে নিতে হবে। আর বাবা হলেন ব্রহ্মচারী, তাই তার বসার আসনটি আমি সাদা রঙের কাপড় দিয়ে সুসজ্জিত করেছি। আজকে আমি চিত্রপট এবং মূর্তি দুটোতেই পূজাবিধি সম্পন্ন করে দেখাবো এবং তার পুজোর আগে অবশ্যই দেবাদিদেব মহাদেবের পুজো করে নেব। সর্বপ্রথম বাবাকে প্রণাম জানিয়ে তার কাছে অনুমতি চেয়ে নিচ্ছি তার স্নানের বিধি সম্পন্ন করানোর জন্য। প্রথমে একটি তামার পাত্র নিয়ে নিচ্ছি, এটি স্নান পাত্র হিসাবে আমি ব্যবহার করব এবং এর মধ্যে একটি বিল্লপত্র দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি দেবাদিদেবকে পঞ্চামৃত করাবো। পঞ্চামৃত তৈরির জন্য দেখো বন্ধুরা, এখানে আমি নিয়েছি কাঁচা দুধ। কাঁচা দুধের মধ্যে আমি একে একে মিশ্রিত করে দেব একটু দই, এরপরে আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি ঘি এবং তারপরে মধু এবং সর্বশেষে আমি শর্করা মিশিয়ে দিচ্ছি। আমি এখানে চিনি দিচ্ছি, তোমরা চাইলে মিছরিও দিতে পারো। এরপরে একটি তামার পাত্রে আমি এখানে গঙ্গা জল ভরে নিচ্ছি। গঙ্গা জলের মধ্যে দেব একটু অঘরু। এই দিয়েই আমি স্নানের বিধি সম্পন্ন করাবো। তোমরা শিব ঠাকুরের স্নানের বিধিতে গঙ্গা জলের মধ্যে কর্পূরের গুঁড়োও দিতে পারো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্রটি বলে আমি বাবার পঞ্চামৃতর বিধি সম্পন্ন করছি। বন্ধুরা, তোমরা কেউ চাইলে এই সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্রটিও মনে মনে উচ্চারণ করতে পারো। এরপর আমরা করব বাবা লোকনাথের পঞ্চামৃত। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় জয় লোকনাথ। এই মন্ত্রটি বলতে বলতে ঘণ্টার ধ্বনির সাথে আমরা বাবার স্নানাভিষেক সম্পন্ন করব। বাবার পুজো অত্যন্ত সাদামাটাভাবে করতে হয়, অর্থাৎ অনাড়ম্বরভাবে করতে হয়। আর শিব ঠাকুরের পুজোতে যা যা লাগে বাবার পুজোতেও ঠিক তাই তাই লাগে। তাই জন্য দেখো এখানে আমি আকন্দের মালা নিয়ে নিয়েছি, সাদা ফুল নিয়েছি। সাদা ফুল ছাড়া বাবার পুজো সম্পন্নই হয় না। শিব ঠাকুরের জন্য একটি ধুতুরা ফুল এবং ধুতুরা ফল নিয়েছি, আর নিয়েছি কিছু নীলকণ্ঠ ফুল বা অপরাজিতা ফুল যেটাকে বলা হয়। তো এই ফুল দিয়েই বাবার পুজো সম্পন্ন করব আমি। হ্যাঁ, একটি শ্বেতপদ্ম পেলে ভীষণ ভালো হতো, তবে আমি আজকে শ্বেতপদ্মটি জোগাড় করতে পারিনি। তোমরা কেউ যদি পুজোর দিনে শ্বেতপদ্ম পেয়ে যাও, অবশ্যই বাবার পুজোতে শ্বেতপদ্ম ব্যবহার করতে পারো। আমার কাছে যে চিত্রপটটি আছে এখন আমি সেই চিত্রপটে স্নানের বিধি সম্পন্ন করাবো। সামান্য একটু সাধারণ জল নিয়ে নিয়েছি, এখানে তোমরা গঙ্গা জলও নিতে পারো। এর মধ্যে আমি একটু অঘরু মিশিয়ে নেব। বন্ধুরা, আমি বাবার স্নানের জলে গোলাপ জলটা মেশাই না, কেন বাবা হলেন ব্রহ্মচারী, আর গোলাপ জলটা কিন্তু সবসময় আমরা জানি যে সিদ্ধিবিনায়ক গণেশ এবং মাতা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, কিন্তু বাবা যেহেতু ব্রহ্মচারী তাই শুধু অঘরু দিয়ে আমি তাকে স্নান করাই। এরপরে আমি এখানে একটি তেলের প্রদীপ প্রজ্বলিত করব। তোমরা চাইলে এখানে ঘিয়ের প্রদীপও প্রজ্বলিত করতে পারো। আর আমি এখানে অগ্নিদেবকে আবাহন জানিয়ে নিচ্ছি আমার পূজার সাক্ষী থাকার জন্য, কেন কি অগ্নিদেবকে সাক্ষী ছাড়া কিন্তু কোনো পূজাই সম্পন্ন হয় না। বাবার ধূপের গন্ধ ভীষণ প্রিয়, তাই আমি এখানে একটি চন্দনের গন্ধযুক্ত ধূপ প্রজ্বলিত করে নিলাম। এই বছর লোকনাথ বাবার তিরোধান দিবসের দিনটি পড়েছে তেসরা জুন দু হাজার পঁচিশ, উনিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার। বন্ধুরা, এখানে আমি দেবাদিদেবের গলায় যে উপবীতটা পরানো ছিল সেটাই পরিয়ে দিলাম, আর বাবাকেও একটি উপবীত যেটা আমার পরানো থাকে সেটাই পরাচ্ছি। তবে তিরোধান দিবসের দিন আমি নতুন উপবীত দেব, আর তোমরা কিন্তু তিরোধান দিবসের দিন অবশ্যই বাবাকে উপবীত নিবেদন করবে। এবং এই উপবীতটি তুমি প্রতি সোমবার সোমবারে, মানে যখন দেখবে নষ্ট হয়ে যাচ্ছে তখন সোমবার সোমবারে পাল্টে নিতে পারো। শ্বেতচন্দন ছাড়া বাবার পূজা সম্পন্ন হয় না, তো শ্বেতচন্দন কিছুটা বেটে নিয়েছি। প্রথমে আমি দেবাদিদেবকে তিলকের বিধি সম্পন্ন করাচ্ছি। নন্দী মহারাজ এবং ত্রিশূলেও আমি চন্দনাভিষেক করে নিচ্ছি।
জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় জয় লোকনাথ। এই মন্ত্রটি বলতে বলতেই বন্ধুরা আমি প্রতিদিন বাবাকে চন্দনের অভিষেক করাই। এটা যে শুধু সোমবার করি তা নয়, প্রতিদিন আমি যখন পুজোতে বসি, বাবাকে যখন স্নানাভিষেক করাই, বাবাকে যখন চন্দন পরাই, এই একই মন্ত্র পাঠ করি। এরপরে বন্ধুরা আমাদের প্রথম পূজ্য হচ্ছে গণপতি বাপ্পা, তো তার পুজোটা আমাদেরকে প্রথমে সেরে নিতে হবে। তো ওম গাম গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ এই মন্ত্রটি বলতে বলতে বাবার পায়ে তিনবার আমি জবা ফুল দিলাম আর একটি দুর্বা দল আমি বাবার কাঁধে দিয়ে দিলাম। এরপরে ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ এই মন্ত্রটি বলতে বলতে বাবার গলায় একটি আকন্দের মালা পরিয়ে দিলাম। আর দেখো আকন্দ ফুলের মালাটা পরাতে পরাতেই লোকনাথ বাবাকে কীরকম একটা সৌম্যকান্তি পুরুষের মতন লাগতে শুরু করলো। আমি আগে লোকনাথ বাবাকে অন্য অনেক মালা পরাতাম, কিন্তু এখন প্রত্যেক সোমবারই আমি কিন্তু লোকনাথ বাবাকে একটি আকন্দের মালা পরিয়ে থাকি, আমার ওটা ভালো লাগে। এরপরে আমি ওম নমঃ শিবায় জপ করতে করতে বাবার মাথায় আমি বিল্লপত্র, ধুতুরা ফুল, ধুতুরা ফল সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। আগে শিব পুজোটা সেরে নেব, তারপরে আমি বাবা লোকনাথের পুষ্পাঞ্জলি মন্ত্র এবং প্রণাম মন্ত্রটি পাঠ করব এবং বাবার পূজাবিধি সম্পন্ন করব। দেবাদিদেবের পুজো সম্পন্নর পর আমি নন্দী মহারাজ এবং ত্রিশূলেরও পুজো করে নিচ্ছি। এটা করতে হয় বন্ধুরা, তোমাদের বাড়িতে যাদের নন্দী মহারাজ এবং ত্রিশূল আছে অবশ্যই তার পুজো করবে। এরপর আমরা বাবার পুষ্পাঞ্জলি মন্ত্রটি পাঠ করব। বন্দেহং করুণা সিন্ধু লোকনাথ চরণাম্বুজম সর্বসিদ্ধি প্রদং দেব ধর্ম কামার্থ মোক্ষদম। এই মন্ত্রটি বলে আমরা বাবার পায়ে তিনবার পুষ্পাঞ্জলি দেব। বন্ধুরা পুষ্পাঞ্জলি দেওয়ার সময় অবশ্যই তোমরা সাদা ফুল, এমনকি নীলকণ্ঠ ফুল দিয়ে, বেল্লপত্র দিয়ে তোমরা বাবার পুষ্পাঞ্জলি দেবে। তবে কোনো লাল ফুলের ব্যবহার করবে না। হ্যাঁ, তোমরা একটি শ্বেতপদ্ম যদি পেয়ে যাও, আবারও বলছি শ্বেতপদ্ম যদি পেয়ে যাও অবশ্যই বাবার পূজায় শ্বেতপদ্ম ব্যবহার করতে পারো। তো আমি তিনবার পুষ্পাঞ্জলি বাবাকে দিয়ে নিচ্ছি এবং আমার কাছে যে ছোট লোকনাথ বাবার যে মূর্তিটা আছে সেটাকেও কিন্তু আমি সাদা রঙের ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। শ্বেতচন্দন সহযোগে বাবার বক্ষে আমি একটি তুলসীপত্র নিবেদন করছি, কারণ তাকে শ্রীকৃষ্ণেরও অবতার অনেকে মনে করেন। এরপর আমরা প্রণাম মন্ত্রটি বলে নেব। নমামি বারদিচন্দ্রং নন্দন কাননেশ্বরং হরিম ওম নম শিবায় শান্তায় কারণত্রয় হে তবে। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় জয় লোকনাথ। এই মন্ত্রটি বলে বাবাকে পুষ্পাঞ্জলি আমি দিয়ে নিলাম এবং প্রণাম মন্ত্রও জানালাম। বাবার কিছু প্রিয় ভোগ আছে, মানে কিছু প্রিয় ফল আছে, যেমন কালো জাম, এছাড়াও বাবার তালশাঁস ভীষণ প্রিয়, অমৃতি বাবার ভীষণ প্রিয়, এছাড়াও প্রিয় মিছরি। তো বন্ধুরা এই দিয়েই আমি আজকে পূজা সম্পন্ন করছি। তবে পুজোর দিনে অবশ্যই তোমরা বাল্যভোগ অর্থাৎ আলু সেদ্ধ, ভাতে ভাতে বা তোমরা হচ্ছে মুগ ডাল সেদ্ধ, কচুর শাক, খিচুড়ি, তরকারি, পায়েস এগুলো কিন্তু বাবাকে নিবেদন করতেই পারো। এছাড়াও বাবার অত্যন্ত প্রিয় হচ্ছে মিছরি জল। তো দেখো একটি পাথরের গ্লাসে আমি মিছরি জলটা বানিয়ে নিচ্ছি। এটা সর্বোত্তম হয় যে পুজোর পরে যদি তুমি কোনো বাচ্চাকে খাওয়াতে পারো, একদম শিশু যারা তাকে যদি খাওয়াও তাহলে বাড়িতে নাকি কোনো দুঃখ দারিদ্রতা বা অন্ন কষ্ট থাকে না বাবার দয়া। কেন বাবার ভীষণ প্রিয় হচ্ছে ছোট ছোট শিশুরা। আর এখানে দেখো একদম দুধের তৈরি সাদা রঙের মিষ্টি আমি নিয়েছি। তো এই দিয়ে আমি আজকে পূজাবিধি সম্পন্ন করছি। তোমরা বাবাকে বাল্যভোগ দিতে পারো বা খিচুড়ির ভোগ দিতে পারো এই দিন, যেটা তোমাদের মন চায় তোমরা অবশ্যই দেবে। এছাড়াও বন্ধুরা তোমরা যারা বাল্যভোগ দেবে তারা কিন্তু অবশ্যই একটু ঠান্ডা দুধ দেবে, কেন কি বাবার বাল্যকালে কিন্তু ঠান্ডা দুধ ভীষণ প্রিয় ছিল। আজকে আমি যেহেতু এখানে বাল্যভোগ দিচ্ছি না তাই ঠান্ডা দুধটা আর দিয়ে দেখালাম না, তবে পুজোর দিনে আমি অবশ্যই বাবাকে বাল্যভোগের সাথে সাথে ঠান্ডা দুধটাও দেবো। এখানে বাবার ভোগ আমি বিল্লপত্র দিয়ে নিবেদন করছি। তোমরা বিল্লপত্র না পেলে ফুল বা তুলসীপত্র দিয়েও কিন্তু বাবার ভোগ নিবেদন করতে পারো। এরপর আমরা মঙ্গল আরতি শুরু করব। বন্ধুরা শিব ঠাকুরের যেমন ধূপের ধোঁয়া কর্পূরের আরতি ভীষণ প্রিয়, সেমনি কিন্তু বাবা লোকনাথেরও ধূপের ধোঁয়া আর কর্পূরের আরতি ভীষণ প্রিয়। তো আমি এখানে সাবেকি পদ্ধতিতেই আজকে ধূপ দ্বারা বাবার আরতি করছি। বাবার মঙ্গল আরতি সম্পন্ন হওয়ার পর আমরা বাবার ব্রতকথাটি পাঠ করব এবং ব্রতকথা পাঠ করার জন্য আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে এই বছরের পাঁজি। এই বছরের যে কোনো পাঁজির মধ্যেই তোমরা বাবার ব্রতকথাটি পেয়ে যাবে। তো দেখো হাতে আমি ফুল আর বিল্লপত্র নিয়ে নিচ্ছি এবং ফুল বিল্লপত্র নিয়ে এই যে মহাযোগী লোকনাথ বাবার ব্রতকথাটি পাঠ করা শুরু করছি। ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়, পাপি তাপি উদ্ধারিতে হলেন উদয়। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জনমিল লোকনাথ ঘোষাল গৃহেতে। পিতারাম কানাই ঘোষাল কমলাদেবী মাতা, ধর্মপরায়ণা তিনি সতী পতিব্রতা।
একদর্শ বর্ষ যবে লোকনাথের হল, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহত্যাগী করিয়ার ত্যাজি পরিজন, গুরুর সঙ্গে কালীঘাটে করে আগমন। বেণীমাধব বাল্যসাথী সঙ্গেতেই ছিল, শিষ্যদ্বয়ে গুরু নানা যোগ শিখাইল। তারপরে আসে তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে। তারপর গুরুর সঙ্গে শিষ্য দুজন পৃথিবীর নানা দেশে করেন ভ্রমণ। বিভিন্ন ধর্মতত্ত্ব জানিবার তরে উপস্থিত হন মক্কা মদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাদির ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণীমাধব সঙ্গেতে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়েতে। দাবানল জ্বলে ওঠে বনের ভিতরে, অগ্নি থেকে রক্ষা করেন বিজয় গোস্বামীরে। বেণীমাধব চলে যায় কামাখ্যা ধামেতে, বাবা নেমে আসিলেন বারদি গ্রামেতে। বাবাকে প্রথমে কেহ চিনিতে না পারে, পাগল বলিয়া সবে উপহাস করে। একদিন দুই ব্রাহ্মণের পৈতা জড়াইল, গায়ত্রী করিয়া বাবা তাহা খুলিয়া দিল। চারিদিকে এই কথা প্রচার হইল, দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল। অতঃপর আশ্রম হইল বারদিতে, বহু ভক্ত শিষ্য সেথা আসিল লাগিতে। পাপী তাপী রোগী কত আসিল তথায়, সবার কষ্ট বাবা করে নিরাময়। শিষ্য আর ভক্তদের বাবা বলেন এ কথা, আমায় ঠাকুর রূপে পূজা করা বৃথা। শ্রদ্ধাভক্তি নিয়ে যবে আমারে ডাকিবে, অবশ্যই সেই ভক্ত মোর সাড়া পাবে। আমি নেই এই কথা করো না মনেতে, ছিলাম আছি থাকবো সদা তোমাদের মাঝেতে। জলে স্থলে যখনই বিপদে পড়িবে, তখনই আমার কথা স্মরণ করিবে। এইরূপ লোকনাথ কত লীলা করে, কাহার সাধ্য সেই সব বর্ণিবারে পারে। আঠেরো ষাট আঠেরোশো ষাট বৎসর বাবার বয়স হইল, মর্তধাম ত্যাজিবারে বাবার ইচ্ছা হইল। বারোশো সপ্তানব্বই সালের উনিশশো জ্যৈষ্ঠতে দেহত্যাগী যান বাবা অমর লোকেতে। যার গৃহে বাবার চিত্র রাখিবে যতনে, অন্ন কষ্ট থাকিবে না তাহার ভুবনে। রোগ শোক দুঃখ কষ্ট সব যাবে দূরে, পুত্রপৌত্র নিয়ে সবে আনন্দে থাকিবে। বাবার পাঁচালি যে বা পড়ে কিংবা শোনে, পুণ্যবান সেই জন সদা রেখো মনে। কোনো মন্ত্র কোনো দীক্ষা নাই তার নামে, তার নামই মহামন্ত্র এই মর্তধামে। যত বেশি তার নাম উচ্চারিত হবে, মানব কল্যাণ তত অধিক হইবে। অথ মহাযোগী লোকনাথ বাবার পাঁচালী সমাপ্ত। এই ছিল বন্ধুরা আমার লোকনাথ বাবার তিরোধান দিবসের অতি সহজ সরল পূজাবিধি। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আর এই ধরনেরই সুন্দর সুন্দর পূজাবিধি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতেই পারো। তো চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটি সুন্দর কোনো পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। লোকনাথ বাবার কৃপাদৃষ্টি সদা সর্বদা তোমাদের গৃহে থাকুক এই কামনা নিয়েই আমি সায়নী আজকের ব্লগটি এখানেই শেষ করছি।